আমরা এখন যে ফুলটা দেখছি এটা আসলে ব্রাহ্মী শাকের ফুল। আমরা কি আসলে ব্রাহ্মী শাক চিনি? আমাদের বাজারে কিন্তু আমরা সাধারণত এই শাকটা বিক্রি করতে দেখি না বাংলাদেশে। ব্রাহ্মী শাক একটি ভেষজ উদ্ভিদ যা সাধারণত ওষুধি কাজে ব্যবহৃত হয়। এটি সাধারণত ভারত ও বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে পাওয়া যায়। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে, স্মৃতিশক্তি উন্নত করতে এবং মানসিক চাপ কমাতে সহায়ক বলে মনে করা হয়। এটি বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। ব্রাহ্মী শাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। ব্রাহ্মী শাক সাধারণত শাক হিসেবে খাওয়া হয় এবং বিভিন্নভাবে রান্না করেও খাওয়া যায়। এটি ভাজি, ভর্তা বা অন্যান্য সবজির সাথে মিশিয়েও খাওয়া যায়। এর ইংরেজি নাম আসলে ওয়াটার হিসপ, বৈজ্ঞানিক নাম বেকোপা মনিরি। ভেজা স্যাঁতসেঁতে মাটিতে এই লতানো উদ্ভিদ ঘন হয়ে জন্মায়। পতিত জায়গায়, রাস্তার পাশে, খালি স্থানে এরা ছেয়ে থাকে। তবে বাংলাদেশে আসলে আমি প্রাকৃতিকভাবে এই শাকটা দেখি নাই। আমাদের ছাদ বাগানীদের বাগানে এটা, অনেকের বাগানে এটা খুব সুন্দর করে লাগানো হয়। এটা আমি যে ভিডিওটা করেছি, এই ভিডিওটা আসলে সুদন্দার বাগানে। সুদন্দার বাগানে একটা মাটির চারির ভেতরে এটা লাগানো আছে। এটা সাধারণত পানি, যেখানে পানি থাকে, স্যাঁতসেঁতে জায়গায় যেহেতু এটা হয়, ওই মাটির চারির ভেতরে পানি দিয়ে এটা লাগানো হয়েছে মাটির সাথে। খুব মানে সুন্দর হয়ে ছেয়ে গেছে দেখলাম। তার মানে এটাকে যদি ওইভাবে লাগানো হয় তাহলে অবশ্যই এটা সুন্দর হবে। ব্রাহ্মী শাকের ফুলের রং সাদা, তবে মাঝে মাঝে রঙিন ফুলের দেখা পাওয়া যায়। আমি কারো কারো কাছে দেখেছিলাম বৃক্ষকথাতে হলুদ ফুলও আছে। এই ফুলটা হলো ডলি নাসরিনের। ধন্যবাদ বন্ধুরা।